হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Lami's Dream তোমাদের সবাইকে স্বাগতম। দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখতেছো সবাইকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যেহেতু রোজা শেষ হয়ে গেছে, মানে শেষের পথে আর কি, একবারই লাস্ট রোজা। আর আমরা যেহেতু রোজার মধ্যে অনেকেই ব্যস্ত থাকি, অনেকেই গ্রামে চলে গেছি, তাই ভিডিওগুলো আর বেশি বড় না করে তোমাদের সাথে শর্টকাট কিছু ভিডিও আমি শেয়ার করতেছি। কিন্তু এই ভিডিওগুলো খুবই জরুরি, কারণ আমরা অনেকেই কাজ করি অনেক কিছু দিয়েই, কোন কে কী ফ্রেম ব্যবহার করি সেটাও একটা জানার বিষয়। অনেকেই জানতে চায় যে কোন ফ্রেমগুলো সেলাই কাজের জন্য ভালো হয়, কোন ফ্রেমটা কাপড়ের জন্য বেস্ট হয়। আজকে সেগুলো নিয়েই তোমাদের সাথে একটু আলোচনা করব। যেহেতু আমি সেলাই কাজ করি বহু বছর ধরে, বহু বছর ধরে বলতে আমি ছোটোবেলা থেকেই সেলাই কাজ করি, কিন্তু এই রিসেন্টলি পাঁচ ছয় বছর ধরে আমি ভালোভাবে কাজ করতেছি, মানে আমি অর্ডারি মালগুলো নিচ্ছি। আর আগে হয়তো আমি আমার ড্রেস বা বিভিন্ন মানুষের আত্মীয় স্বজনের ড্রেস এগুলো সেলাই করে দিতাম আর কি। যাই হোক, ওই প্রসঙ্গে নাই যাই। এখন আমি ভিডিওটা তোমাদের সাথে মূল ভিডিওতে চলে আসি। সে ভিডিওটা শুরু করার আগে প্লিজ তোমরা আমার আমার ভিডিওটা যারা দেখতেছো ছোট্ট একটা লাইক দিয়ে দিও। তোমাদের ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা প্লিজ আমার ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করো। সম্পূর্ণ ওয়াচ করে যদি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারো। অল অপশনটা ক্লিক করে রেখো যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের ভিডিওতে তোমাদের দেখাবো যে আমি কোন ফ্রেম নিয়ে কাজ করি আর কোন ফ্রেমটা সবচেয়ে ভালো কাজ করার জন্য আর কিভাবে কাজ করি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমরা সাধারণত দুই ধরনের ফ্রেম use করে থাকি, একটা কাঠের ফ্রেম আর একটা হচ্ছে এই যে এই প্লাস্টিকের ফ্রেম। আবার আর কোনো ফ্রেম আছে কি না সেটা আমি জানি না, কিন্তু আমি সচরাচর এই দুইটা ফ্রেমই দেখেছিলাম, তাই এই দুইটা ফ্রেম নিয়েই তোমাদের সাথে আজকে আলোচনা করব। আর মা যখন কাজ করতো তখন থেকে এই ফ্রেমটা ব্যবহার করতো, আর তারপরে আমি ব্যবহার করেছি। আর এই যে দেখো ফ্রেমটার অবস্থা, ফ্রেমটা মানে এতটা পূরণ হয়ে গেছে এখন কিন্তু যে এই ঘাটের ফ্রেমগুলো তোমরা দেখবে না, কারণ এই ঘাটের ফ্রেমগুলো এখন নাই। এখন বর্তমানে যে ফ্রেমগুলো এই যে এরকম হয় আর এই যে এরকম হয় এই টাইপের। যাই হোক, এখন আমার ফ্রেমের পুরনো কথা সেটা নাই বলি, কিন্তু কোন ফ্রেমটা কাজ করে সবচেয়ে বেশি ভালো হয় সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আসলে কি আমরা সাধারণত কাঠের ফ্রেমটাই আমি বেশি ইউজ করি। আমরা বলতে না, আমি সবাই হয়তো অন্য ফ্রেমও ইউজ করতে পারে, কিন্তু আমি কিন্তু কাঠের ফ্রেমটা বেশি ইউজ করি। আর এই যে দুইটা ফ্রেম দেখতেছো, আমার যারা আগের ভিডিও দেখেছো তারা বুঝতে পারবে যে আমি এই ফ্রেম দুইটা গিফট পেয়েছি। আসলে গিফট পেয়েছি বলতে আমি যাদের মাল অর্ডার মাল নেই সেসব আপুরা ভালোবেসেই আমাকে এই গিফটগুলো পাঠায়, আর আমার খুব ভালো লাগে যেহেতু আমি এই সেলাই কাজ নিয়েই থাকি, তাই আপুরাও আমাকে এই গিফটগুলো দেয় মাঝে মাঝে। আর ওইরকমই একটা কাছের আপু অনেকগুলো অর্ডার নিয়েছিল, তাই সে আমাকে কুরিয়ার করে এই গিফটটা পাঠিয়েছে। তোমরা আগের ভিডিওতে হয়তো দেখতে পেয়েছ। যাই হোক, এই যে ফ্রেম, আমি কিন্তু এই ফ্রেমটা কখনো সেলাই করিনি। এই ফ্রেমের ভালো মন্দ আমি কিছুই তোমাদের ওরকম বলতে পারবো না, কিন্তু যেহেতু আমি এখন সেলাই করেছি তাই আমি ওইভাবে আমার অভিজ্ঞতা থেকে তোমাদের কাছে শেয়ার করব। এই যে কাঠের ফ্রেম আর এই ফ্রেমের মধ্যে পার্থক্যটা কী। আসলে কাঠের ফ্রেমে কাজ করে তোমরা যেই কাপড়ের যেই বুননটা, সেই বুননটা তোমরা বাঁকা হবে না, সোজা মানে স্ট্রেট থাকবে, এরকম একটা জিনিস মানে সরাসরি বোঝা যাবে তোমাদের। সেটা আমি অবশ্যই দেখিয়ে দিব যে কিভাবে কাপড়ের ফ্রেমটা ইউজ করলে ভালো আর কিভাবে ওইটা ইউজ করলে কীরকম হয়, সেটাই আমি তোমাদের সাথে আজকে সরাসরি দেখিয়ে দিব। এই যে দেখছো, আমি কিন্তু একটা কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি, আর এখন তোমাদের আমি সাথে এই যে প্লাস্টিকের যে এইটা এটা শেয়ার করব। আর এই ফ্রেমটার একটা মানে আমি এটা সেলাই করে এটা দিয়ে আমি ভালো মতো সেলাই করতে পারি না, কারণ এই একটা ফ্রেমের দেখো এটা কিন্তু যে স্টিচ মানে টান দিলে একটা বলে এরকম একটা ভাব, কাপড়ে যখন আমরা এই যে লাগাইতে নিই, এই যে এইভাবে, এই যে দেখো যখন নাকি এভাবে কাপড়টা করতে যাই তখন এই যে দেখো এটা কিন্তু একটু বাঁকা একটু ই হয়ে যায়। এই যে এই যে দেখো, এই যে ফ্রেমটা আমি লাগিয়েছি। এখন তুমি যদি এটার এভাবে একটু টান দাও তাহলে এটা এভাবে চাপা হয়ে যায়, এভাবে একটু যদি কাপড়টা একটু টান করতে যাও এভাবে একটু চাপা হয়ে যায়, মানে গোল শেপ যেটা সেটা আর থাকে না। তাই এটা দিয়ে সেলাই করে না আমি অতটা একটা মজা পাই না। যাই হোক, যারা নাকি প্লাস্টিকের ফ্রেম দিয়ে সেলাই করো তারা তো করো, কিন্তু আমার কাছে কেন জানি প্লাস্টিকের ফ্রেমের থেকে এই যে কাঠের যে ফ্রেম, এই ফ্রেম সবচাইতে ভালো। দেখো আমি যেভাবে দিয়ে রাখবো ঠিক সেভাবেই এটা থাকবে, এটা কিন্তু নড়বে না, বাঁকা হবে না, গোল গোলই থাকবে। আমি যেদিকে টান দিই, এই যে দেখো এভাবে যদিও আমি টান দিই গোলই থাকবে, প্রত্যেকটা রাউন্ড শেপ একবারে সুন্দর থাকবে। তাই আমি আমার কাছে মনে হয় যে কাঠের ফ্রেমই সবচাইতে বেস্ট। আর যা তোমরা যারা কাঠের ফ্রেমে সেলাই করো তারা অবশ্যই এভাবে সুতা পেঁচিয়ে নেবে, বা আমার মতো এই যে এভাবে কোনো সুতি কাপড় এভাবে এগুলো পেঁচিয়ে নেবে। আমি যেহেতু অনেক কাজ করি, তাই এই যে কাজ করতে করতে হয়তো আমার কাপড়টাও ময়লা হয়ে গেছে হাতের। আর এটার মধ্যে আমি সুতা পেঁচিয়ে নিয়েছি, কারণ এটা আমার অনেক পুরনো ফ্রেম, আর এই পুরনো ফ্রেমটা হচ্ছে আমার স্মৃতি। আর এই যে দেখিয়ে দিলাম, আমার কাছে তিন মানে তিন সাইজ বলবো না, এই সাইজটা আর এই সাইজটা প্রায় সেম একবারে, আর এই দুইটা সাইজ, এই মোট চারটা সাইজের ফ্রেম এখন আমার কাছে আছে। আর এই চারটা ফ্রেম দিয়ে আমি সেলাই করি। আর তোমরা যারা বলতেছিলে যে আমি কি সুতা দিয়ে সেলাই করি, আর এই যে দেখো এগুলো হচ্ছে সুন্দরী সুতা বা লাচ্ছি সুতা, এইসব সুতা দিয়ে আমি বেশিরভাগ হাতের কাজ করি। রেশমি সুতা দিয়েও কাজ করি মাঝে মাঝে, কিন্তু আমি এই সুতা দিয়ে এগুলোই বেশি কাজ করে থাকি। তো সবার সাথে আজকে আমি ছোটোখাটোর মধ্যে এই ভিডিওটা শেয়ার করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার পাশে থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আজকে এ পর্যন্তই, সবার জন্য শুভকামনা রইল যাতে সবাই ভালোভাবে ঈদ করতে পারো। তাই আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।